আসসালামু আলাইকুম। আমরা গল্প না বাড়িয়ে সরাসরি মূল প্রতিবেদনে চলে যাচ্ছি। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা অনেকেই আমাদের কাছে কমেন্ট করে থাকেন যে ভাই, আমরা বাজারের বিভিন্ন ধরনের গরু হিটে আসা ওষুধগুলো আমাদের গরুগুলোকে খাওয়াচ্ছি, কিন্তু আমাদের গরুগুলো হিটে আসছে না। এখন আমাদের এই গরুগুলোকে আমরা হিটে আনতে পারবো এরকম কনফার্ম যে ওষুধগুলো কাজ করবে সেই ওষুধগুলো সম্পর্কে আপনি আমাদের অবশ্যই জানাবেন। প্রিয় ভাই ও বোনেরা, Rakib Agro পক্ষ হতে আপনাদের সকলকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে আপনাদের সরাসরি বলবো যে আপনাদের গরুগুলোকে আপনারা কোন দুটি ওষুধ যদি খাওয়ান শীতকালে বা যে কোনো সময়, তাহলে আপনার গরুটি হিটে আসতে বাধ্য। আর যদি হিটে না আসে আপনারা সেই সমতুল্য টাকা ফেরত পাবেন। প্রিয় ভাই ও বোনেরা, আপনারা দেখতেছেন যে আমরা আমাদের গরুকে হিটে আনার জন্য যে ওষুধগুলো সাধারণত খেয়ে থাকি সেই ওষুধগুলোর মধ্যে আমরা সবচেয়ে বেশি যে ওষুধটি ব্যবহার করে থাকি সেটি হচ্ছে সেল ই। এটি হচ্ছে পপুলার কোম্পানির। আর এর সঙ্গে সঙ্গে আমার ভিটা অরাল ট্যাবলেট রয়েছে বা বোলাস রয়েছে, সেই ওষুধটি আমরা খেয়ে থাকি। এখন এই ওষুধগুলো আপনি কিনলেন, কেনার পরে কীভাবে খাওয়াবেন সেই বিষয়টি সবচেয়ে গুরুত্বপূর্ণ। কারণ আপনি যদি আপনার গরুগুলোকে সঠিকভাবে খাওয়াতে না পারেন তাহলে আপনাদের গরুগুলো যতই চেষ্টা করেন না কেন হিটে আসবে না। আমরা তার সে বিষয়গুলো A to Z দেখাচ্ছি। আপনারা দেখুন যে আমার হাতে যে ভিটা অরাল যে বোলাসটি রয়েছে বা ট্যাবলেটটি রয়েছে সেটি হচ্ছে একমি কোম্পানির। এই বোলাসটি আপনারা যে গরুগুলো হিটে আসে না সেই গরুগুলোকে অবশ্যই প্রতিদিন সকাল এবং বিকাল, অর্থাৎ দুবার, আমরা আবার বলতেছি সকাল এবং বিকাল দুবার অবশ্যই দুটি দুটি করে খাওয়াবেন। অর্থাৎ সকালে দুটি বোলাস আপনারা সেটিকে পানিতে গুঁড়ো করে পানির সাথে মিক্সার করে আপনারা তাকে সরাসরি বোতলের মাধ্যমে খাওয়াবেন। আপনারা দেখতেছেন যে আমরা আমাদের সেই বোলাস দুটি অর্থাৎ ভিটা অরাল যে বোলাসটি রয়েছে সেটিকে আমরা এখন গুঁড়ো করে পানির সাথে মিক্সার করে সেটিকে আমরা সরাসরি এখন আমরা তাকে খেতে দিব। আপনারা দেখতেছেন। এবং এই ওষুধগুলো সাধারণত আপনারা খাদ্যের সঙ্গে কখনোই দিবেন না। আমরা বারবার বলতেছি খাদ্যের সঙ্গে দিবেন না। আপনারা অবশ্যই সেই ওষুধগুলোকে সরাসরি খাওয়াবেন। অর্থাৎ যদি সরাসরি আপনারা বলাসটি ভিতরে প্রবেশ করাতে পারেন সেটি আরও ভালো, কিন্তু যদি না পারেন তাহলে আপনারা অবশ্যই লিকুইড সিস্টেম করে আপনাদের গরুগুলোকে অবশ্যই এই বোলাসগুলো দিনে দুবার সকালে এবং বিকালে খাওয়াবেন। এর সঙ্গে সঙ্গে আপনাদের যে ওষুধটি খাওয়াবেন আমরা দেখাচ্ছি যে সেল ই, এই সেল ই ওষুধটি পপুলার কোম্পানির। এটি হিটে আসা 100% একটি ওষুধ, অর্থাৎ আপনার গরুটি হিটে আসবেই, আমরা আপনাদের বলতে পারি হিটে আসবেই। আর এই ওষুধটি আপনারা প্রতিদিন একবার অর্থাৎ সকালে খাওয়াবেন। সকালে আপনারা যদি ওষুধটি খাওয়ান আপনারা 20 মিলি করে খাওয়াতে পারেন, 30 মিলি বা 50 মিলি করে আপনারা খাওয়াতে পারেন, কোনো সমস্যা নেই। আপনাদের গরুটিকে অবশ্যই আমরা বারবার বলতেছি অবশ্যই এটি সকালে খাওয়ার পরে খাওয়াবেন। অর্থাৎ সকালবেলা আপনার গরুটিকে আপনি খাদ্য দিলেন, খাদ্য দেওয়ার পরে এই ওষুধগুলো অবশ্যই খাওয়াবেন। অর্থাৎ খালি পেটে খাওয়ার কোনো প্রয়োজন নেই, কারণ খালি পেটে এই ওষুধগুলো কাজ করে খুবই কম। অতএব আমরা বলবো যে আপনার গরুটিকে আপনি সকালে খাওয়ার পরে এই যে আমরা যে ওষুধটি দেখাচ্ছি সেই ওষুধটি অবশ্যই খাওয়াবেন। সেটি হচ্ছে তার শরীরের বডি গঠন অনুপাতে সেগুলোকে খাওয়াবেন। তাহলে দেখবেন যে আপনার গরুটি 100% ইনশাআল্লাহ আপনার গরুটি হিটে আসবে এবং গরুটি কনসেপ্ট করবে 100%। আর আমরা বলবো যে এই ওষুধ দুটিকে আপনারা অবশ্যই একটানা, অর্থাৎ আছে আপনাদের 5 থেকে 7 দিন বা 10 দিন বা 15 দিন সর্বোচ্চ পরিমাণে আপনারা খাওয়াবেন। দেখবেন যে আপনার গরুটি হিটে আসবে এবং এরপরে যদি আপনি বীজ দেন আপনার গরুটি কনসেপ্টও করবে 100%। কারণ তার শরীরে হিটে আসার জন্য যে পুষ্টির গুণ প্রয়োজন বা যেগুলো সমস্যা, সেই সমস্যাগুলো দূর করার জন্য এই ভিটা অরাল যে বোলাসটি রয়েছে সেটি এবং এর সঙ্গে সঙ্গে আপনার সেলি অর্থাৎ পপুলার কোম্পানির সেলি, এই দুটি ওষুধ সবচেয়ে বেশি কাজ করে থাকি। আমরা একটি কথা বলবো যে আপনাদের গরুগুলো যদি স্বাভাবিক প্রক্রিয়ায় হিটে আসে তাহলে এই ওষুধগুলো খাওয়ার কোনো প্রয়োজন নেই। আর যদি দেখা যাচ্ছে হিটে আসছে না তাহলে অবশ্যই এগুলো খাওয়াবেন। আমরা একটি কথা বারবার বলবো যে আপনাদের গরুগুলোকে প্রচুর পরিমাণে ঘাস দিবেন। অনেক সময় দেখা যায় যে গরুগুলো কিন্তু ঘাসের অপর্যাপ্ততার কারণে কিন্তু হিটে আসে না। তাই আমরা বলবো অবশ্যই আপনারা এই ওষুধগুলো খাওয়ার পাশাপাশি আপনাদের গরুগুলোকে পর্যাপ্ত পরিমাণে ঘাস দিবেন। তাহলে দেখবেন যে আপনাদের গরুগুলো বছরে একটি করে বাচ্চা দিবে অবশ্যই। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের যদি আমাদের চ্যানেলের প্রতিবেদনগুলো ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি ক্লিক করে আমাদের সাথে থাকবেন। আমরা নিত্য নতুন প্রতিবেদন নিয়ে আপনাদের সামনে হাজির হব। আর আমরা চাই যে আপনারা অবশ্যই ওষুধগুলোকে নিয়মিত খাওয়াবেন, অর্থাৎ একদিন খাওয়াবেন দুই দিন পরে খাওয়াবেন না, নিয়মিত খাওয়াবেন, ইনশাআল্লাহ কনসেপ্ট করবে।